আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখাবো চব্বিশ পাল ডংফিং বিশ ইঞ্জিন চিটাগাং বিল্ডার্সের আর কি। এই যে মুরব্বী নিয়েছে আর কি, এই মুরব্বীর সঙ্গে কথা বলবো আর কি, ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। কত টাকা পড়ছে টোটাল কমপ্লিটলি, এরা হয়তো সিডর বাদে আগে গাড়ি কমপ্লিট করছে, সিডরও নেবে আর কি পাশাপাশি, যতটুকু আমরা জানতে পারছি। তো প্রথমে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা অবশ্যই বানানটা দেখে নেবেন যে সাইফিং বানানটা ঠিক আছে কিনা, বানানে সবসময় ভুল থাকে। তো বিষয়টা হচ্ছে যে S I F N G Sifeng, এই বানানটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আপনারা সবসময় এই সব সব ভিডিওতে আমি বলে থাকি যে বানান ভুল তো ইঞ্জিন অন্য কোম্পানির হতে পারে, দুই নাম্বার আমি বলবো না, অন্য কোম্পানির হতে পারে, এক এক কোম্পানির এক একটা কোয়ালিটি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পাঁচতলা দেওয়া। প্রত্যেকটি জায়গায় আমি প্রত্যেকটা সময় আমি দেখাই থাকি আর কি ভিডিওর মাধ্যমে যে আমি দুই নম্বর এক নম্বর কিভাবে আপনারা বুঝবেন, কিভাবে কিনবেন আর কি। তো দেখতে পাচ্ছেন যে সাইফিং বানানটা স্পষ্ট দেওয়া আছে, খোদাই করে লেখা, সাইড কভারে পাঁচতারাও দেওয়া আছে। এটা হচ্ছে এগারোশো দশ মডেল। দেখতে পাচ্ছেন যে এইখানে আছে তেল ফিল্টারের উপরে দেওয়া আর কি, বডিতে এগারোশো দশ লেখা আছে। খুব সুন্দর কালার এবং কোয়ালিটি ফ্রেশ বের হয়েছে আলহামদুলিল্লাহ। গাড়ির কোয়ালিটি কালার সব থেকে ভালো বের হয়েছে, আমরা এই বছরে পাচ্ছি আর কি। তো ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারাও নিতে পারবেন, নিতে চাইলে নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এক নম্বর গাড়ি পাবেন। আর একটা ব্যাপার সেটা হচ্ছে রেটের দিক দিয়েও আমরা চেষ্টা করি সাশ্রয় দেওয়ার জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে বিশেষ সাইলেন্সার সবসময় আর কি মোটা হওয়ার কারণে বেলে বাজে যায়, বাজে যাওয়ার কারণে আমরা নিপুলটা নতুন আনছি আর কি, সারা বাংলাদেশ সাপ্লাই করতেছি কুরিয়ার মাধ্যমে, চাইলে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, ভিডিও বেশি বাড়াবো না। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি যে গাড়ি এই যে দ্বিতীয় যে নেমপ্লেটটা সেটা হচ্ছে যে এই যে দুই হাজার পঁচিশের চার, এটা জন্ম গাড়ি আর কি, নতুন গাড়ি আসছে আর কি, চাইলে আপনারাও নিতে পারবেন। প্রত্যেকটি জায়গায় ডিএফ দেওয়া আছে। এখন আসল যে মূল বিষয় সেটা হচ্ছে যে ডংফিংয়ের সব ক্ষেত্রে এইগুলো দেওয়া থাকে, ভালো করে বুঝে নেবেন। সেটা হচ্ছে যে এই যে নেমপ্লেট দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিল্ডার্সের আসল চেনার উপায়, যে এটা হচ্ছে বিল্ডার্স। ডংফিংয়ের ক্ষেত্রে এটা দেওয়া থাকবে আর কি, এটা না থাকলে অন্য কোম্পানি হলে অন্য কোম্পানির নাম থাকবে, বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে। তো প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন ডিএফ লেখা আছে ছোট ছোট অক্ষরে কোন পাইপে, এই যে ক্লাস বক্সে আর কি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় আছে আলহামদুলিল্লাহ। গাড়ি গ্রাহকের সঙ্গে কথা বলবো যে গাড়ি ঠিক আছে কিনা, গাড়ির কোয়ালিটি, কালার এবং রেট এবং কতদিন এসে সে কমপ্লিটলি সেটাও জানবো আর কি, ভিডিওর সঙ্গে থাকবেন। তো আমি যদি আরেকটু ভালোভাবে এই মুরব্বীর সঙ্গে কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার নাম যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনার নাম হচ্ছে রফিকুল ইসলাম, বাসা
হ্যাঁ, বিল প্রথম দিয়া।
বিল পদমদে, পাংশা থানা, রাজবাড়ী জেলা।
কাংসা থানা, রাজবাড়ী জেলা, সরিষা ইউনিয়ন।
সরিষা ইউনিয়ন। তো রফিকুল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে সেটা হচ্ছে যে গাড়ির কালার কোয়ালিটি এবং দুই নম্বর কি এক নম্বর সেটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, কালারও ভালো, গাড়িও এক নম্বর।
আচ্ছা ঠিক আছে, কালারও ভালো, গাড়িও এক নম্বর। এখন কত দিয়ে কমপ্লিটলি নিছেন আপনি?
হ্যাঁ, টোটাল দুই রূপের উপরে যাবে না,
দুইয়ের উপরে যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে সঠিকভাবে, তাহলে দর্শক খুশি হবে।
এক লক্ষ সাতানব্বই না?
এক লক্ষ সাতানব্বই হাজার টাকা আর কি গাড়ির দাম পড়ছে, আপনারা জানতে পারলেন আমাদের রফিকুল ভাইয়ের মাধ্যমে সেটাই গাড়িটা নিছে আর কি। চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা নিতে পারবেন। যদি আমাদেরকে স্টার্ট করে দেখাবেন নাকি? হ্যাঁ, স্টার্ট করে দেখান যদি আমাদেরকে একটু, খালি স্টার্টটা করে দেখান, আমরা স্টার্ট করে দেখাবো আর কি। হ্যান্ডেল দেওয়াই আছে গাড়ির সঙ্গে, ক্লাস হয় কি না এটা দেখে নেন আগে। দেখতে পাচ্ছেন স্টার্ট করা হচ্ছে। চাইলে আপনারাও নিতে পারবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে।